আসসালামু আলাইকুম। কটন লোনের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসলাম। আজকে সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। আজকে বারোটি ডিজাইন থাকবে আপনাদের জন্য, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি এবং সাইজগুলো থাকবে আপনাদের জন্য থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এবং আজকের প্রাইসটা একেবারে আকর্ষণীয় প্রাইস। সালোয়ার পাবো আর হচ্ছে কামিজটা পাবো। প্রথমে আপনাদেরকে কামিজের ডিজাইনটা দেখাচ্ছি। Front side back side same print থাকবে এবং কুশি কাটা কাজ করা আছে। স্লিভসের বর্ডার লাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার সাইজ পাবেন আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো পাবেন এবং প্রাইস দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। টু পিসের আজকে রেডিমেড কালেকশনগুলো দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে, একেবারে ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটা হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে, সেরকম সেরকম প্রিন্টের মধ্যে আজকের এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। ওয়াও, এটা তো নিচের পাড়ে কাজ করা আছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর থাকছে এটা। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে এবং এই হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা এবং স্লিভসের বর্ডারটা তো সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা কি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে। দেখুন ধামাকা প্রাইসে পাচ্ছেন। এগুলো হচ্ছে এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু দুঃখিত আরো কমে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে আটশো টাকা লাগবে, মিনিমাম হচ্ছে আটশো টাকা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে। এবং সালোয়ারের পাড়েও কাজ করা আছে। আমরা আপনাদেরকে পাঁচশো করে দিচ্ছি। এই যে এটা তো কাজ করা, এটাতে হাতার মধ্যে কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্লিভসের অংশটা। দেখুন মসলিন ফেব্রিক্সের উপরে কাজ করা আছে। মাত্র দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। আজকে পাঁচশো টাকায় সেরকম রেডিমেড টু পিসের কালেকশনগুলো দিচ্ছি। কীভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে থাকবে, চকলেট খয়েরি কালারের মধ্যে থাকবে। এটার হাতার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। আজকে ফ্রাইডে শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন। এত পরিমাণ নতুন কালেকশন আমাদের কাছে অ্যাড হয়েছে, যারা না আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো থেকে বঞ্চিত হবেন। অনেক কালেকশন আছে আপনাদের জন্য ফ্রেন্ডস। যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। এটা প্রিন্টটা যেমন সুন্দর, স্লিভসের ডিজাইনটা আরও আকর্ষণীয় থাকবে। স্লিভসের ডিজাইনটা একটু জাস্ট আপনাদেরকে দেখাই দিই, যেটা স্লিভসের ডিজাইনটা থাকবে, চমৎকার স্লিভসের ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সেই সুন্দর করা হয়েছে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, এটা একটু ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আজকে সুন্দর সুন্দর কালেকশন। এরপরে আরো ছয়টা ডিজাইন আছে। এই হচ্ছে ছয়টা ডিজাইন দেখালাম আপনাদেরকে, আরো ছয়টা ডিজাইন আছে, বাকি ছয়টা ডিজাইন এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ওয়াও, নিচের পাটটা মসলিন ফেব্রিক্সের উপরে কাজ করা, হাতাটাও মসলিন ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পাঁচশো টাকার মধ্যে এই রেডিমেড টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এটা সহ আরো পাঁচটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট কালেকশন। এটা ডিজাইনটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। পাঁচশো টাকা। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
ওয়াও, এটা হচ্ছে মেজেন্টা, এটা হচ্ছে মেজেন্টা, কয়েকটি কালার দিয়ে হচ্ছে মিনাকারি প্রিন্ট করা আছে এটার মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকা। পাঁচশো টাকায় সেরকম কালেকশন, এত সুন্দর সুন্দর রেডিমেড টু পিসগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস, কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে, এটা প্রিন্টটা সুন্দর আছে, এটা একটা আনকমন প্রিন্টের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, কালার দেখুন, পাঁচশো টাকায় এই ড্রেস পাওয়া অসম্ভব। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে হচ্ছে আটশো টাকা লাগবে, সাতশো থেকে আটশো টাকা লাগবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকায়। এটা মিনাকারি প্রিন্টের মধ্যে আছে এই ড্রেসটা, সুন্দর অনেক। দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর আছে এটা। প্রত্যেকটা ড্রেস আজকে মাথা নষ্ট করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এখন সালোয়ারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। এগুলো একেবারে নতুন কালেকশন, রেডিমেড টু পিসের আজকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক কালার ডিজাইন চলে আসছে আমাদের কাছে ফ্রেন্ডস। ওয়াও, এটা হচ্ছে অন্যরকম একটা বক্স বক্স প্রিন্টের মধ্যে, জয়পুরি ডিজাইনের মধ্যে থাকবে। আজকের কালার ডিজাইনগুলো আপনারা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের রেডিমেড টু পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।